আমার বন্ধুগণ কুরআন কত সুন্দর করে জবাব দিয়ে জানিয়ে দিচ্ছেন fa illam taf'alu wa lam taf'alu প্রাণের কলিজার টুকরা বাংলাদেশের অহংকার সারা পৃথিবীর অহংকার বাতিলের আতংক হকপন্থী সত্যবাদী ন্যায় পরায়ন আমাদের আজম আমির আমার বন্ধুগণ কারণ বাংলাদেশে অনেক তামসা চলছে আমরা অনেক তামসা দেখতে পাচ্ছি মুসলমানেরা শুধু চুপ করে আছে সেই দিনের অপেক্ষায় ঠিক কেনা বলে জোরে বলেন ঠিক কেনা এ যে কিছুদিন আগে রাজাকারের তালিকা চলছিল না ভাই রাজাকারের জেকের বর্তমান বাংলাদেশে আসলে কমেছে না বেড়েছে এক সময় রাজাকারের জেকের ছিল তুমুল ভাবে কিন্তু বর্তমান আর রাজাকারের কোন জেকের নাই একবারে জেকের বন্ধ হয়েছে কারণ যারা এক রাজাকারের জেকের করত ওই সকল বেঈমানদের নামগুলো আজ রাজাকারের তালিকায় প্রকাশ হয়েছে আমরা জানতে পেরেছি খালি অপেক্ষায় আছি রাজাকারের তালিকা প্রকাশ হোক গলায় রশি বেঁধে বেঁধে ওই ট্রাইব্যুনালে তোমাদেরকে পাঠানো হবে ঠিকা বলে বাংলাদেশ থেকে পাড়ানোর কোন জায়গা পাবে না আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিয়েছি গোপালগঞ্জের মাইয়া কিন্তু অত কাঁচা মাল না ঠিক কেনা বলেন জোরে বলেন ঠিক কিনা উনি ভালোভাবেই জানে যে রাজাকার শুধু এই কয়েকটা না এখন আর দেখবেন রাজাকারের কোন জিকের নাই রাজাকারের কোন সমালোচনা নাই আমরা চাচ্ছি এই বাংলাদেশ রাজাকার মুক্ত বাংলাদেশ চাই ঠিক কেনা বলেন জোরে বলেন ঠিক কেনা এই কয়েকজন রাজাকারের বিচার করে মনে করছে যে শেষ হয়েছে এটা করে পার পাবে না রাজাকারের তালিকা প্রকাশ হচ্ছে এই বাংলাদেশের সমস্ত রাজাকারের বিচার আমরা দেখতে চাই এটা বাংলাদেশের মুসলমানদের বর্তমান তাদের দাবি ঠিক কিনা বলে জোরে বলেন ঠিক কিনা আমার প্রিয় বন্ধুগণ তাহলে হলো কোরআন এসেছে লি তুখরি জুলুমা সাবিনাস জুলমাতিল নূর কোরআন এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য আমার বন্ধুগণ কয়েকদিন আগে যখন সানে বর্তমান মুসলমানদের উপর জুলুম নির্যাতন বেড়েছে না কমেছে কথা বলেন কিন্তু লক্ষ্য করবেন ওখানে যত জুরুম নির্যাতন বেড়েছে মুসলমান তত বৃদ্ধি হচ্ছে কিছুদিন আগে হিন্দুস্তানের বলদিয়া এলাকায় একশো পাঁচজন হিন্দু একদিনে তৌহিদের কালেমা পরে ইসলাম কবুল করেছে রোনাল্ড ট্রাম্প যখন ঘোষণা দিয়েছিল পৃথিবী থেকে মুসলমান নিধন করা দরকার পৃথিবী থেকে আনে বোলামা নিধন করা দরকার এই ঘোষণা দেওয়ার পনেরো দিন পরে এক নয় দুই নয় সাড়ে তিন হাজার ইহুদি একদিনে তাহিদের কালেমা করে তারা ইসলাম কবুল করেছে বলেন সুভান আল্লাহ সুভান আল্লাহ আল্লাহ পাক এখানে ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন ও দুনিয়ার মানুষেরা ফাইনলাম তাফালু তোমরা পারিবে না ওলান তাফালু কখনোই সম্ভব না এখানে কিন্তু মুজারের পূর্বে লাম শব্দ ব্যবহার করা হয়েছে তার মানে হলো এই পৃথিবীর এমন কারো সাধ্য নাই যে কুরআনের মতো কোন আয়াত ততবার সূরা বানাতে পারে বলেন সুবহানাল্লাহ জুবাব আল্লাহু আকবার অতএব যারা ছন্দ পছন্দ করে কোরআন নিয়ে গে ভিন্ন মন্তব্য করে গে তাদের জন্য দাউ করা লেলিখান শিকার আগুন নির্ধারণ করে রাখা হয়েছে বলেন সুবহানাল্লাহ জোরবান আল্লাহু আকবার আমার বন্ধুগণ তাহলে কোরআন এসেছে লিতুখুরি জান্নাত সামিনাজ জুলুমাতি ইলা নূর কোরান এসেছে মানুষকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য জুজমান আল্লাহ আমার প্রিয় বন্দুক এ কোরআন তো একটি বিজ্ঞান সম্মত কিতা এ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে কি কথা বলেন একোরানের মধ্যে রয়েছে পলিটিক্যাল সায়েন্স একোরানের মধ্যে রয়েছে ইকোনমিক্স একোরানের মধ্যে রয়েছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি জোলজি অ্যানাটমি ভূতত্ত্ব খতত্ত্ব ক্ষত ক্ষত ইহকালীন শান্তি পরকালীন মুক্তি এক কথায় মানুষের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসাবে এই পৃথিবীতে যা কিছু দরকার যা কিছু নান্দনিক কর এক কথায় আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে শুরু করে রান্না ঘর পর্যন্ত যত সমস্যা আছে সব সমস্যার সমাধান দিয়েছেন কে আরো চিল্লা বলুন কে আমার বন্ধুগণ সেই কুরআন আজ লক্ষ্য করুন যেহেতু বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশ আপনারা বলবেন মানুষের ঘরে ঘরে আজ কম্পিউটার আছে কিনা কত পারেন আছে কিনা মানুষের ঘরে ঘরে আজ কম্পিউটার বিদ্যমান রয়েছে গোটা পৃথিবী কিন্তু আজ মানুষের হাতের মুঠো আমার বন্ধুগণ গোটা পৃথিবী আজ কম্পিউটার ছাড়া কিন্তু অসন আমার প্রিয় ভাইয়েরা এই কম্পিউটার যিনি আবিষ্কার করেছেন তার নাম কি ছাত্র আছেন কম্পিউটার যিনি আবিষ্কার করেছেন তার নামটি নাম কি আঠারোশো সাঁত্রিশ খ্রিস্টাব্দে অসংখ্য ধর্মগ্রন্থ তিনি রিসার্চ করেছিলেন গবেষণা করেছিলেন এই পৃথিবীতে অসংখ্য ধর্মগ্রন্থ আছে কিনা কথা বলা কিনা বাইবেল মহাভারত রামায়ণ ত্রিপিটক জিন্দাবিস্তা থেকে শুরু করে ওল্ড নিউটেস্টামিন নিউ টেস্টামিন গীতা শোনক যাই বলেন সমস্ত ধর্ম গ্রন্থগুলো উনি তন্ন তন্ন করে গবেষণা করে দেখলেন কিছু নাই শুধু জিরো আর জিরো শুধু জিরো আর জিরো এক পর্যায়ে তিনি চিন্তা করলেন এ তো কিছু নাই এই কোরআন নামক কেতাবের দিকে তিনি ধাবিত হয়ে পড়লেন আমার বন্ধুগণ এই আরশা হাসিম কিতাব এই পৃথিবীতে এত ধর্মগ্রন্থ আছে কিন্তু আজ পর্যন্ত কোন ধর্মগ্রন্থের কিন্তু হাফেজ পাওয়া যায় না ঠিক কেনা বলেন নাকি হাফেজ আছে কোন ধর্মগ্রন্থের কোন হাফেজ নাই অতসেই পৃথিবীবৃতে সমস্ত ধর্মযাজকগণ বলেছেন কোরানের কোনো সমতুল্য সমকক্ষ কোনো কিতাব এই পৃথিবীতে নাই সুবহানাল্লাহ বলেন আমার বন্ধুগণ এই কুরআনের হাপে যাচ গোটা পৃথিবীতে বেড়েছে না কমেছে কথা বলেন বেড়েছে না কমেছে আমার বন্ধুগণ আমার প্রিয় ভাইয়েরা বর্তমান মেডিকেল সাইন্স প্রমাণ করেছেন এই পৃথিবীতে এত ধর্মগ্রন্থ আছে কিন্তু আজ পর্যন্ত কোন ধর্ম গ্রন্থের কোন হাওয়ায় হাফেজ পাওয়া যায় না কোনো ধর্ম গ্রন্থ মুখস্থ করো না ব্যাপারটা কি তার প্রমাণ করে দেখছেন আমার আপনার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর পূর্বেই তিনি কি তথ্য দিয়েছিলেন একটা মানব দেহের মধ্যে কিন্তু 360 টা হাড়widetilde বিদ্যমান রয়েছে সুবহানাল্লাহ বলবেন না কতগুলো কতগুলো 360 টি মা হাড়widetilde বিদ্যমান রয়েছে বর্তমান মেডিকেল সাইন্স প্রমাণ করেছেন। আমার বন্ধুগণ তাহলে এতগুলো হাড্ডি বিদ্যমান রয়েছে তাহলে জোড়া কতগুলো হবে অসংখ্য জোড়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দুটি অটোমেটিক্যাল আটা সিস্টেম জোড়া রেখেছেন বলেন সুবহানাল্লাহ মানব দেহের মধ্যে দুটি অটোমেটিক্যাল

ইসলাম সঙ্গে জড়িয়ে ধরে এই কোরআনকে জড়িয়ে ধরে আদর করেন সুম যখন রেখাদের উপর বিছিয়ে যখন তেলোয়ার শুরু করে দেয় আমার বন্ধুগুলি একটু লক্ষ্য করবেন এই সন্তানেরা যখন তেলোয়াতে মাসকুল হয়ে পড়ে যান এই তেলোয়াত করতে গিয়ে কিন্তু দেখবেন একটু ঢুলুনি সরে আসে ঠিক কেনা বলেন ঢুলে ঢুলে যখন আল্লাহর কালাম তেলোয়াত করে আমার প্রিয় বন্ধুগণ বিশ্ব নবী কত হাজার বছর পূর্বে বলেছেন মানব দেহের মধ্যে দুটি অটোমেটিকাল আটা সিস্টেম জোড়া রেখেছেন এই সন্তানেরা যখন ঢুলে ঢুলে আল্লাহর কালাম তিলাওয়াত করেন আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা এই সন্তানদের উপর সুখায় হয়ে যান এবং তাদের অটোমেটিকাল আটা সিস্টেম জোড়ার মধ্যে আল্লাহ পাক কোরআনকে গেথে দেয়

সেই কোরআনকে তিনি আলিঙ্গন করলেন কোরআন তেলোয়াতে যখন মাসকুল হয়ে পড়লেন তিনি কোরআন তেলোয়াত করে অবাক হয়ে পড়লেন এ কি মজা এ কি আকর্ষণ এই তেলোয়াতের মধ্যে এত আত্মতৃপ্তি এই তেলোয়াতের মধ্যে এত আকর্ষণ হৃদয়ের মধ্যে বারবার বার সৃষ্টি হতে লাগলে লাগা শুরু করলো আমার বন্ধুগণ তেলোয়াত করতে করতে চিন্তা করতে লাগলেন এই তেলোয়াতের মধ্যে এত গভীরতা এই তেলোয়াতের মধ্যে এত মাধুর্য এত সৌন্দর্য আমার বন্ধুগণ এইভাবে করে এক নয় দুই নয় সুদীর্ঘ গদিন ধরে বছরের পরে বছর ধরে এই কোরআনকে গবেষণা করে করে এই কোরআনকে অ্যানালাইজ করে স্থিতিজ করে এক পর্যায়ে তিনি কম্পিউটার আবিষ্কার করার ফর্মুলা পেয়ে গেলে আমার বন্ধুগণ এই কোরআনকে গবেষণা করে তিনি এক পল যায় কম্পিউটার বানালেন যেই কম্পিউটার দুনিয়ার সমস্ত হিসাবগুলো মিলিয়ে দিতে সক্ষম হয়ে যায় যেই কম্পিউটার দুনিয়ার সমস্ত তথ্যগুলো মিলে দিতে সক্ষম হয়ে যায় আমার বন্ধুগণ চার্জ ভাবে চিন্তা করলেন মানুষের তৈরি করা যন্ত্র যদি এত কিছু জানাতে পারে মানুষের তৈরি করা

এই পৃথিবীতে অসংখ্য গ্রন্থ রয়েছে বলত এই পৃথিবীতে শ্রেষ্ঠতম গ্রন্থ কোনটি বলেন সুবহানাল্লাহ আমার বন্ধুগণ কিছুক্ষণ পরে কম্পিউটার আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছে ও দুনিয়ার মানুষরা তোমরা ভালো করে শুনে নাও ভালো করে জেনে নাও এই পৃথিবীতে যত ধর্মগ্রন্থ রয়েছে তার মধ্য থেকে শ্রেষ্ঠতম ধর্মগ্রন্থ গুলো আল কোরআন আল কোরআনের পথ এই পথে আসল পথ একটু আওয়াজ দিয়ে আল কোরআনের পথ এই পথে আসল পথ অন্য পথে অন্য পথে নেই যে রানের পথ এই সফলতার পথ এই নাজাত পাওয়ার পর আল কোরআনের পথ এই মুক্তি পাওয়ার পর আল কোরআনের পথ এই বিজয় হওয়ার পর

আর বন্ধুগণ চার্জভাবে কোথায় ছিলেন আর কোথায় আসলেন অবাক হয়ে পড়লো মানুষের তৈরি করা যন্ত্র কেমনে কুরআন নামক কিতাবের সত্যায়ন মিলিয়ে দেয় আল্লাহু আকবার অথচ এক শ্রেণীর মানুষরা বলونکو আজ কুরআন স্বীকার করতে চায় না ঠিককেরা বলে। জোরে বলেন ঠিক কিনা ঠিক আমার বন্ধুগণ এবার কম্পিউটার কে বলছো কম্পিউটার বলো তো এই পৃথিবীতে অসংখ্য মোকা আগমন করেছে বলো তো এই মোকা মানবের চাইতে শ্রেষ্ঠ তো মোকা মানব কে সুবহানাল্লাহ আমার বন্ধুগণ কিছুক্ষণের পর দেখ কম্পিউটার আওয়াজ দিয়ে জানিয়ে দিচ্ছে দুনিয়ার মানুষেরা তোমরা ভালো করে লক্ষ্য করো এই পৃথিবীতে যত মহামানবের আগমন করেছে তার মধ্য থেকে শ্রেষ্ঠতম মহামানব হলেন তিনি যিনি করে না কিরি জমানার পয়ে গাম্বার বিশ্ব নবী জোনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম বলেন আমার বন্ধুগুন

কোন মন্ত্রীর কাছে গেলেন না কোন সচিবের কাছে গেলেন না কোন নেতার কাছে গেলেন না কোন এমপির কাছে গেলেন না কোন চেয়ারম্যানের কাছে গেলেন না আমার বন্ধুগণ মসজিদের ইমাম সাহেবকে তালাশ করে বলছে হুজুর জীবনের ভুল ধরা পড়েছে এই মুহূর্তে আমারে তাওহীদের কালেমা পড়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মহান সোলুল্লা অল্ল বাক বা জোন ভাগবাহ আমার বন্ধুগণ এই জন্য কোরআন এসেছে লি টু খুড়ি জানি না জামিনা কোরআন এসেছে আমাদেরকে আলো দেওয়ার জন্য কোরআন এসেছে আমাদেরকে অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য আমার বন্ধুগণ কোরআনকে যদি আমরা বলি কোরআন বুঝলাম তুমি গোটা পৃথিবীকে আলোকিত করার জন্য এসেছ মানুষ অন্ধকার সমাজ থেকে আলোর সমাজে বের করার জন্য ও কোরান বলো তো কোরান আলোতে আসলে আমাদের উপকারে কি হবে আমাদের ফায়দা কি হবে আমার বন্ধুগণ কোরান কত সুন্দর করে জানিয়ে দিচ্ছে ফ মাংতা বিয়া ঘোদায়া আলাইহিম ওয়ালা হুম ইয়া হা আমার বন্ধুগণ কুরআন কত সুন্দর করে জানিয়ে দিচ্ছেন ও দুনিয়ার মানুষেরা এই কুরআন যদি তোমরা তোমাদের ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে যদি মানতে পারো তা বলে দুটো উপকার তোমরা পাবে এক নম্বর উপকার হলো ফালা খাউফুন আলাইহিম তোমাদের কোনো ভয় থাকবে না ওয়ালাকুম ইহজানুন এবং কোনো চিন্তাও থাকবে না কুরআন মানলে ভয় থাকবে না চিন্তাও থাকবে না আজ আমাদের সমাজে ভয় আছে কি না কথা বলেন আছে কি না চোরের ভয় আছে কি না ডাকাতির ভয় আছে কি না লুন্ঠনের ভয় আছে কি না জিনার ভয় আছে কি না মারামারির ভয় আছে কি না তারপরে বিবাহ জেনা আর জোরজার মন লোকটা আর এমন ভয় আছে কি না চিন্তায়ের ভয় আছে কি না মিথ্যা মামলার ভয় আছে কি না মিথ্যা গ্রেফতারের ভয় আছে কিনা মিথ্যা হামলার ভয় আছে কিনা কথা বলে যেভাবে জবাব দিচ্ছেন তাতে মনে হচ্ছে মহা শান্তিতে আছে কোনো ভয়টাই নাই নাকি বলে